একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা হইতে জাগ্রত হইয়া বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। খুব শীঘ্রই ফিতনা ফাসাদে অর্থাৎ দুর্যোগ দুর্বিপাকে আরবের লোকেরা ধ্বংস হইয়া যাইবে। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর কিছু পরিমাণ উন্মুক্ত হইয়াছে। এ সময় সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে একটি দশ চক্র তৈরি করিলেন। তখন আমি বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে সৎকর্মশীল লোকেরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইব? তিনি বলিলেন, হ্যাঁ, অত্যধিক পাপাচারের কারণে তাহাই হইবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার নয়শো তিয়াত্তর।
একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় নিদ্রা হইতে জাগ্রত হইলেন। তখন তাহার চেহারা মোবারক লাল বর্ণ ধারণ করিয়াছিল। তিনি বলিতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই। অদূর ভবিষ্যতে বিরাট ফিতনা ফাসাদে, অর্থাৎ দুর্যোগ, খুনাখুনি, মারামারি, কাটাকাটিতে আরবের লোকেরা ধ্বংস হইয়া যাইবে। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর কিছু পরিমাণ খুলিয়া গিয়াছে। এই সময় তিনি তাহার বৃদ্ধাঙ্গুলি এবং শাহাদাত আঙ্গুলের দ্বারা বৃত্তের ন্যায় বানাইলেন। আমি জিজ্ঞাসা করিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মধ্যে পুণ্যবান লোকেরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংসপ্রাপ্ত হইব?
তিনি বললেন, হ্যাঁ, যখন পাপাচারের আধিক্য দেখা দিবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার নয়শো পঁচাত্তর।